নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। শিলচরে প্রথমবারের মতো উদযাপিত হলো আন্তর্জাতিক ধামাইল দিবস। এই দিন শহরের ক্লাব রোডস্থিত হোটেল ইলোরা হেরিটেজে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন বিশিষ্ট কবি সাংবাদিক অতীন দাস, বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী মুস্তাক বাহার, অবসরপ্রাপ্ত অধ্যাপক আবিদ রাজা চৌধুরী, সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায়, বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, সমাজসেবী স্বর্ণালী চৌধুরী ও শিল্পী সংগঠক বীণাপাণি নাথ প্রমুখ। পরে ধামাইল দিবস উদযাপনের তাৎপর্য নিয়ে তারা নিজ নিজ বক্তব্য তুলে ধরেন। এছাড়াও এই দিন প্রাসঙ্গিক বক্তব্য রাখেন রিমলি ভট্টাচার্য, সাধন পুরকায়স্থ, ক্রীড়া সংগঠক বাবুল হোর, গৌতম গুপ্ত, নিরাক্ষ চৌধুরী, কানাইলাল দাস প্রমুখ। ধামাইলকে সরকারি স্বীকৃতি প্রদানের জন্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে ধামাইল দিবসের প্রস্তাব পাঠ করা হয়। উল্লেখ্য, এই দিন সংস্থার তরফে ধামাইল নৃত্যশিল্পী বীণাপাণি নাথ, মনোরঞ্জন মালাকার, অরিন্দম ভট্টাচার্য, বাসুদেব ভট্টাচার্য, নিখিল পাল প্রমুখদের সম্মাননা জানানো হয়। সভা সঞ্চালনা করেন পঞ্চতপা চৌধুরী। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন সুপ্রদীপ দত্ত রায়। আপনারা এই নিউজটি দেখছেন NE 24 চ্যানেলের পক্ষ থেকে। এভাবে আরও খবর দেখতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এখানে দুটি বিষয় আসছে ইউনেস্কোতে দাবি বিষয়টি। দেখুন, ধামাইলকে আন্তর্জাতিক এটা যে একটা হেরিটেজ, ট্র্যাডিশনাল হেরিটেজ হিসাবে সম্মান দেওয়ার জন্য, যেটা ট্র্যাডিশনাল নাচ হিসাবে সম্মান দেওয়ার জন্য ইউনেস্কোতে ইতিমধ্যে কাগজ প্রেরণের সব প্রক্রিয়া শেষ করা হয়েছে। বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ করেছে, যেটার সহসভাপতি আমি। আর ধামাইল দিবসকে আন্তর্জাতিক ধামাইল দিবস পালনের জন্য যে কোনো একটা দিবসের স্বীকৃতি দেওয়ার জন্য অনেকগুলো ডকুমেন্টস অনেক সাবমিট করতে হয়। এই যে এই বছরের যে অনুষ্ঠানটা হলো, আমি আমার দুটা মোবাইলে কিন্তু আজকে ভিডিও করছি, কোনো কারণে যদি একটা মিস হয়ে যায়, যে এই ডকুমেন্টসগুলো আমরা নেব, আমরা অডিও ভিডিও বিভিন্ন নিউজ পেপার নিয়ে আমি মনে করি এখনই উপযুক্ত সময় হয়নি দাবি করার। আজকে যেভাবে হচ্ছে, হয়তো আগামী বছর আরো বড় পরিসর হবে সারা বিশ্বব্যাপী। আপনাদেরকে জানিয়ে দিই, কানাডার মন্ট্রিলে ছোট্ট করে ধামাইল দিবস পালন হচ্ছে, আমেরিকার নিউ ইয়র্কে, মিশিগানে ছোট্ট করে ধামাইল দিবস পালন হচ্ছে, লন্ডনে ধামাইল দিবস পালন হচ্ছে, এবং আমাদের যে প্রিয় কালিকাতার দোহার ব্যান্ড আজকে ধামাইল দিবস নিয়ে একটা গান আপলোড করবে, আমি যতদূর জানি। তো এটা তো অনেক বড় একটা পাওয়া আমাদের জন্য। হ্যাঁ, তো আমি এই জন্য বলছি যে আমাদের এই ধর্মনগর কৈলাসহর ধামাইল দিবস ছোট ছোট করে হচ্ছে, আমি খোঁজ নিয়েছি। আমাদের সিলেট অঞ্চলে বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ জেলা শিল্পকলার সাথে যুক্ত হয়ে আজকে ধামাইল দিবস পালন করছেন। আমি প্রত্যেক সংগঠন, প্রত্যেক ব্যক্তিকে অনুরোধ করছি, এবং আজকে যারা উপস্থিত আছেন আমি এখনো অনুরোধ করবো, যদি আপনি আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে না থাকেন, ধামাইল দিবস সফল হোক এই কথাটি লিখে হলেও একটা স্ট্যাটাস দিবেন।